হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, আশা করি ভালো লাগবে। একটা রেসিপি থাকলে ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথে চলে যাবে। দুপুরে খেয়ে রাতের চিন্তা করতে হবে না, রুটির সাথে পরোটার সাথেও চলে যাবে। তার জন্য কি লাগবে, আমি এখানে পাঁপড় নিয়ে নিয়েছি, ছোট যে গোল গোল পাঁপড় মিক্সিংতে দিয়ে আমি পাঁপড়গুলো কুচো কুচো করে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এদিকে আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলু ম্যাশ করে পাঁপড় গুঁড়োগুলো তার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, এক চিমটে লবণ আর হলুদ দিয়ে। দেখুন, আমি এখানে মাছের পিস বানিয়ে নিচ্ছি, কালিয়া বানাবো আজকে। জ্যান্ত মাছের কালিয়া বানাবো না, আজকের পাঁপড় মাছের কালিয়া বানাবো। দেখুন, আমি মাছের পিস বানিয়ে নিচ্ছি। অসাধারণ লাগে বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন, দারুণ লাগে। এ নিরামিষ আমিষ সব লোক খেতে পারবেন। এইভাবে সব পিসগুলো আমি বানিয়ে নেব, দেখতে থাকুন, পাশে থাকুন। দেখুন, এইভাবে সবগুলো পিস আমি বানিয়ে নেব। অসাধারণ খেতে লাগে বন্ধুরা, একদম সামান্য উপকরণ, কিছুই নয়, শুধু পাঁপড় আর আলু হলেই হয়ে যাবে। একদম সামান্য কম উপকরণে অসাধারণ টেস্টি টেস্টি রেসিপি। কম উপকরণ কিন্তু টেস্টি ও সুন্দর, দারুণ লাগে বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন। আমি তো প্রথমবার বানালাম, অসাধারণ লেগেছে। এইভাবে আমি সবগুলো পিস বানিয়ে নেব। এদিকে আমি কড়ার তেল বসিয়ে দিয়েছি, একটা একটা করে সব ভেজে নেব। ভাজার পরে বুঝতেই পারবেন না বন্ধুরা যে এটা মাছের পিস না নিরামিষ মাছ। সবগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। একটু কর্নফ্লাওয়ার নিয়েছিলাম, ভেবেছিলাম হাতে যদি লাগে, কিন্তু লাগেনি, কর্নফ্লাওয়ারের দরকার হয়নি, এমনিতেই বানিয়ে নিতে পেরেছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। কড়ার তেল গরম হয়ে গেছে, ছেড়ে দিয়েছি। এই দেখুন, ভেজে তুলেছি, কত সুন্দর লাগছে। এইভাবে সবগুলো ভেজে নেব।
এদিকে তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, একটা মশলা বানিয়ে নেব। চার মগজ আদা রসুন পেস্ট করা আছে, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, চার মগজ একসাথে পেস্ট করেছি। সব তো মাছের পিস ভাজা হয়ে গেছে। এবারে আমি ওই পেস্টটা দেওয়ার জন্য কড়াই দারচিনি ফোড়ন দিলাম এবং পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর চার মগজ একসঙ্গে পেস্ট করেছিলাম, পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব, একটু হলুদ দিয়ে দিলাম। এবারে আদা রসুনের পেস্ট দেব। আদা রসুনের পেস্ট আলাদা করে করেছিলাম। আগে দিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর চার মগজ, আর এখন দিলাম আদা রসুন। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। কষানো হয়ে গেছে, উষ্ণ গরম জল ঢেলে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আর ঝোলটা ফুটলে আমি মাছের ভাজা পিসগুলো এর মধ্যে তুলে দেব। যারা নিরামিষ খান তারাও খেতে পারবেন। শুধু পেঁয়াজ রসুনটা বাদ দেবেন, বাদ বাকি সব একই। আর যারা পেঁয়াজ রসুন খান তারা পেঁয়াজ রসুন দেবেন। দেখুন সবগুলো ভেজে তুলে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে না বন্ধুরা? এইভাবে একবার হলেও বানাবেন। সব পিসগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নেব। ফোটা পর্যন্ত অপেক্ষা করব, একটা চাপা দিয়ে, ঢাকা চাপা দিয়ে দেব। এক চিমটে হিং ফেলে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, একটু চিনি দিয়ে দিয়েছি। দেখুন ঝোলগুলো ফুটে মাছগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নেওয়ার পালা, একটু ঘি দিয়ে দেব, একটু গরম মশলা দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। অসাধারণ দেখতে হয়েছে যেমন, খেতেও অসাধারণ দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, একটু ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পরে নামিয়ে নেব। ঘি আর গরম মশলা দিয়েছি, একটু চাপা দিয়ে দিলে স্মেলটা ওর মধ্যে মিলেমিশে যাবে। এরপরে ঢাকনা খুলে আমি একটা জায়গায় ঢেলে নিয়েছি। এবার পরিবেশনের পালা। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, অপূর্ব অপূর্ব অপূর্ব।
এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আপনাদের সহযোগিতায় যাতে আমি এগিয়ে যেতে পারি চ্যানেলটাকে নিয়ে, ছোট্ট চ্যানেলটা, পাশে থাকবেন, সাথে থাকবেন, সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে পাশে থাকবেন। টাটা।